নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব পটাশ গাছে ব্যবহার করা হয় কী কারণে এবং পটাশ গাছে ব্যবহার করলে গাছের উপকারিতা কী। প্রথমে বলি পটাশ গাছে কী কারণে ব্যবহার করা হয়। পাতা হলুদ ও বাদামি বর্ণের হয়ে গেলে, পাতা পুড়ে গেলে ও পাতার ডগা হলুদ হয়ে গেলে গাছে পটাশ ব্যবহার করা হয়। গাছ বিকৃত আকার ধারণ করলে ও গাছের বৃদ্ধি কমে গেলে গাছে পটাশ ব্যবহার করা হয়। গাছে পোকামাকড় ও বিভিন্ন রোগে গাছ আক্রান্ত হলে গাছে পটাশ ব্যবহার করা হয়। ফুল ঝরে গেলে, ফল গুটি আকারের ধারণ করার পর ঝরে গেলে গাছে পটাশ ব্যবহার করা হয়ে থাকে। এবার আসি গাছে পটাশ ব্যবহার করার ফলে গাছের উপকারিতা কী। গাছের রোগ প্রতিরোধ করে থাকে, গাছকে বৃদ্ধি করে পটাশ। ফলের সংখ্যা বৃদ্ধি করে পটাশ। ফুলের সংখ্যা বৃদ্ধি করে এই পটাশ। ফুল ঝরা প্রতিরোধ করে, ফুলের গন্ধের তীব্রতা বাড়িয়ে তোলে পটাশ। ফলের আকার ও রঙের বৃদ্ধি করে। উদ্ভিদের কোষ বিভাজনের জন্য পটাশিয়াম অত্যন্ত জরুরি। ফল ফেটে যাওয়া প্রতিরোধ করে থাকে পটাশ। গাছের ভেতর খাদ্যবস্তু স্থানান্তর স্থানান্তরে সাহায্য করে পটাশ। শিকড়ের বৃদ্ধি করে থাকে, গাছকে শক্ত করে তোলে পটাশ। তাই অবশ্যই করে পনেরো দিন অন্তর অন্তর গাছে পটাশ ব্যবহার করতে হবে। এক লিটার জলে দেড় গ্রাম পটাশ দিয়ে আপনি গাছে স্প্রেও করতে পারেন এবং গাছের গোড়ায়ও দেওয়া যেতে পারে। এর ফলে গাছ খুব সুন্দরভাবে গ্রোথ করে এবং নতুন নতুন গাছে ব্রাঞ্চ আসে। যত বেশি ব্রাঞ্চ আসবে তত বেশি গাছে ফুল আসবে। আশা করি বিষয়টিকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।